নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে বর্ষার মরশুমে ইলিশের রেসিপি শেয়ার করছি। যেহেতু বর্ষাকাল চলে এসেছে, সেই কারণে কিন্তু বাড়িতে কয়েকদিন পর পরই ইলিশ মাছ আসছে। তো চলো তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। আজকে আমি তোমাদের সাথে সর্ষে ইলিশ শেয়ার করছি। দেখো, এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এটা কিন্তু মোটামুটি 1.5 কিলোর ওপরেই আছে এই মাছটার ওজন। মাছটা কিন্তু বাজার থেকে কেটে আনিনি বন্ধুরা, মাছটা কিন্তু আমার শাশুড়ি মা কেটে দিয়েছে। কয়েক টুকরো মাছ কিন্তু গোটাই আছে, আর কয়েকটা মাছ কিন্তু গাদা আর পেটিটাকে কিন্তু আলাদা করা হয়েছে। যেহেতু বাড়িতে বাচ্চা রয়েছে, সেই কারণে কিন্তু কয়েকটা মাছ আমরা পেটিয়ে কেটে নিয়েছি। এবারে ইলিশ মাছ যেহেতু খুব একটা বেশি ধুতে হয় না, সেই কারণে কিন্তু একবার শুধু জাস্ট মাছটাকে ধুয়ে নিয়েছি। এরপর এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। একে একে সমস্ত মশলাই কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দেব। এখানে আমি হলুদ সর্ষে আর কালো সর্ষে নিয়ে নিয়েছি। হলুদ সর্ষেটাই বেশি নিয়েছি, কালো সর্ষেও নিয়ে নিয়েছি, কারণ কালো সর্ষেতে ঝাঁঝটা খুব ভালো আসে রান্নার। আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, এটা তোমরা তোমাদের ঝাল বুঝে দিয়ে দেবে। আমি এখানে 2 চামচ লঙ্কা বাটা ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি এখানে হাফ বাটি সর্ষের তেল। এবারে কিন্তু মাছটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি একটা বড় পাত্রর মধ্যে কিন্তু মাছটাকে খুব ভালো করে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে কিনা মাছের গায়ে সমস্ত জায়গাতে মশলাটা ভালোভাবে লেগে যায়। মাছটা মাখানো হয়ে গেলে মোটামুটি 10 মিনিটের জন্য কিন্তু এটাকে রেস্টে রেখে দিতে হবে। উপর দিয়ে আমি কয়েকটা দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। মাছটাকে এবারে আমি রেস্টে রেখে দিয়েছি। এবারে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে হালকা গরম করে নিয়ে মাছটা যে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেই মাছটাকে কিন্তু আমি কড়াইয়ে ঢেলে দিয়েছি বন্ধুরা। এবারে কিন্তু একটু আলতো হাতে একটু মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে দিয়ে দিতে হবে। আর একটা কথা বলছি বন্ধুরা, তোমরা যখন সর্ষেটা বেটে নেবে তখন কিন্তু তার মধ্যে একটু নুন আর 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দেবে, তাহলে কিন্তু সর্ষেটা একদমই তেতো ভাব হবে না। অনেক সময় দেখবে যে সর্ষে দিয়ে কোনো কিছু রান্না করলে একটা তেতো তেতো ভাব আসে। এবারে যে পাত্রে আমি মাছটাকে মাখিয়ে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে সামান্য একটু জল, এক বাটির মতো জল কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে একটা ঢাকনা দিয়ে মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতন কিন্তু এটাকে রান্না করে নেব। সো রান্না হচ্ছে, কিন্তু আমি ঢাকনাটা তুলে নিয়েছি বন্ধুরা। দেখো একদম টকবক করে ফুটছে। এবারে কিন্তু হালকাভাবে একটু মাছগুলোকে একটু নাড়িয়ে নিচ্ছি, যাতে ভেঙে না যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে।
এই গরম ভাতে সর্ষে ইলিশ খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আমি যেহেতু খাওয়ার পরে ভিডিওটা এডিট করছি, সেই কারণে তোমাদেরকে বলছি যে দারুণ হয়েছিল খেতে বন্ধুরা, তোমরা একবার এই প্রসেসে বানিয়ে খেয়ে দেখো। আর এবারে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। এই সর্ষের তেলটা কিন্তু এই রান্নাতে মাস্ট দিতেই হবে, তা না হলে যে সর্ষে ইলিশের যে স্বাদটা সেটা কিন্তু একদমই পাবে না বন্ধুরা। আমি সর্ষের তেলটা দিয়ে মোটামুটি 2 মিনিটের মতন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তাহলে কি হবে, সর্ষে ইলিশের যে স্বাদ সেটা তোমরা একদম পুরোপুরিভাবে পেয়ে যাবে, একটা ঝাঁঝালো স্বাদ চলে আসবে এই কাঁচা সর্ষের তেলটা দিলে। তো তৈরি হয়ে গেল আমার এই সর্ষে ইলিশ রেসিপিটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই কিন্তু তোমরা আমার পাশে থেকে যেও।